ডক্টর আল্লামা ইকবাল আরেকটা কত সুন্দর করে বলছেন, দেখেন, কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां सीज है क्या लोह कलम तेरे है। सुभान अल्लाह। ये जहां सीज है क्या लोह कलम तेरे है। তুমি যদি নবীর গুলাম হতে পারো, মুস্তাফার গুলাম যদি বনতে পারো, কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां सीज है क्या লোহ কলম তেরে है। নবীর গুলাম যদি তুমি হতে পারো, তাহলে এই দুনিয়া কি জিনিস, এই দুনিয়ার ক্ষমতা, এই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এই বাংলাদেশের ক্ষমতা নয়, এই দুনিয়ার বাদশাহী নয়, এই দুনিয়ার পাওয়ার নয়, এই দুনিয়া কি জিনিস? ডক্টর আল্লামা ইকবাল বলছে, লৌহ কলম তোমার কদমে, লৌহ কলম তোমার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তুমি যদি নবীর গোলাম হতে পারো, এই দুনিয়া কি জিনিস, এটা একটা সামান্য ব্যাপার, এই দুনিয়া নয়, লৌহ কলম তোমার হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়ের আমার, আমরা দল মল নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একতার বন্ধনে আবদ্ধ হয়ে চলুন আমরা মুস্তাফার গোলাম হয়ে যাই। যতদিন মুস্তাফার গোলাম বনতে পারবো না, ততদিন এই দেশ পরিচালনা করা সম্ভব সম্ভব নয়। ডক্টর আল্লামা ইকবাল আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, মুস্তাফার গোলাম যদি বনতে পারি, এই বাংলাদেশের ক্ষমতা নয়, গোটা পৃথিবী ক্ষমতা নয়, এটা সামান্য একটা ব্যাপার, লৌহ তোমার হবে, কলম তোমার হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইকবাল অন্য কিছু বলে নাই, লৌহ কেন বললেন, কলম কেন বললেন? আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে লৌহ আর কলম এ দুটা আশ্চর্যম্বিত আকস্মিক দুটা সৃষ্টি, বড় করে বলি না সুবহানাল্লাহ। লৌহ, লৌহ কি? লৌহ মানি একেবারে সহজ কথা হচ্ছে লৌহে মাহফুজ। লৌহে, একটু কথা বলেন, লৌহ মানি লৌহে মাহফুজ। এই যে আপনারা কোরআনুল করিম পড়েন, তেলাওয়াত করেন, এই কোরআনুল করিম যেখানে অঙ্কিত আছে সেই লৌহে মাহফুজের মধ্যে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন আছে নেই? তো কথা বলেন, আছে নেই? আমি কি শেষ করে দিব নাকি? চলবে? কথা বলতে পারবো? বলেন একটু দূরে শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি मोहम्मद गर से अज़ीज़ से बशर अस्त, नज़ीर दर जहां लेकिन मुहाल अस्त। सलात दुनिया मोहम्मद मुस्तफ़ा नूरुन अला नूर, शाह अर्ज़ समा नूरुन अला नूर। सलात दुनिया मोहम्मद मुस्तफ़ा नूरुन अला नूर, तमन्नाई खुदा नूरुन अला नूर। सलात दुनिया। ভাইরা আমার, লৌহ মানে লৌহে মাহফুজ, লৌহে লৌহ শব্দের অর্থ হচ্ছে ফলক। লৌহ মানে কি? একটু কথা, ফলক। মাহফুজ শব্দের অর্থ হচ্ছে সংরক্ষিত, সংরক্ষিত ফলক। এই লৌহে মাহফুজ মানে সংরক্ষিত একটা ফলক। হাদিসে পাকের মধ্যে আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের রাবি, যে তিনি বলছেন লৌহে মাহফুজ যেটাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যেটার সামনের সাইড হচ্ছে ধবধবে সাদা মণি মুক্তা দিয়ে তৈরি। সুবহানাল্লাহ বলেন না। আর অপোজিট হচ্ছে লাল মণি, লাল ইয়াকুত পাথরের, লাল ইয়াকুত পাথরের দ্বারা তৈরি করেছেন। আর এটার দৈর্ঘ্য হচ্ছে সপ্ত আসমান সপ্ত জমিনের সমান। সুবহানাল্লাহ বলেন। আর এটার প্রস্থ হচ্ছে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এই বিশাল এই সংরক্ষিত ফলকে কলম, কলমকে বললেন, কলম তুমি লেখো। কলম বললেন, আয় রব পরওয়ারদিগার আলম, আমি কি লিখব? কলমকে বলা হলো, তুমি এই থেকে কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে সকলের সকলের তকদির তুমি লিখে দাও। সুবহানাল্লাহ। আমরা কতদিন বাঁচবো, কি খাবো, আমাদের ব্যক্তিগত পরিবার, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে হবে, সবগুলো মানব জীবনের খাবার কেমন হবে, সৃষ্টি জগতের যত সৃষ্টি আছে এক এক সৃষ্টির এক এক খাবার, এক এক সৃষ্টির হায়াত এক এক রকম, সবগুলো কিন্তু ওই লৌহে মাহফুজের মধ্যে লিখে আছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। শুনলে অবাক হবেন আপনারা, শুনলে অবাক হবেন। এই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ জাল্লা শানহু দিনে তিনশত ষাট বার দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ বলেন। বলেন না কয়বার?
তিনশত ষাট বার আল্লাহ জাল্লা শানুহু দৃষ্টিপাত করেন, দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি। প্রত্যেক দৃষ্টিতে আল্লাহ পাক সৃষ্টি করেন। সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেক দৃষ্টিতে আল্লাহ পাক সৃষ্টি করেন, প্রত্যেক দৃষ্টিতে আল্লাহ পাক মানুষকে মৃত্যু দিয়ে থাকেন, সৃষ্টি জগৎকে মৃত্যু দিয়ে থাকেন, কোনো কোনো প্রাণীকে মৃত্যু দিয়ে থাকেন, আবার কাউকে হায়াত দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে আল্লাহ পাক কাউকে রিজিক দেন, আবার কারো কাছ থেকে রিজিক কেড়ে নেন। এভাবে আল্লাহ পাক কাউকে ধনী বানান, কাউকে ফকির বানান। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের অবশ্য অবশ্যই সেই রবের উপর তাওয়াক্কুল, ভরসা রাখতে হবে কি হবে না? আরে জোরে বলে হবে কি হবে না? ভরসাও রাখতে হবে, আমাদের চেষ্টাও করতে হবে। ভরসার পাশাপাশি তাওয়াক্কুলের পাশাপাশি আপনি যদি চেষ্টা করেন, তাহলে চেষ্টার কারণে আপনার রিজিক বেড়ে যাবে, হায়াত বাড়তে পারে, আপনার আপনার হায়াত বাড়তে পারে, আপনার রিজিকের ব্যবস্থা হতে পারে যদি আপনি চেষ্টা করেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে চেষ্টা করতে হবে, ঘরে বসে থাকলে হবে না। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? বলেছেন সেই লৌহ এবং কলম তোমার হবে যদি আমরা নবীর গোলাম যদি আমরা বনতে পারি। ঠিক কিনা ভাইরা আমার? ডক্টর আল্লামা ইকবালের এই কথার মধ্যে আমাদের প্রত্যেকের শিক্ষা আছে নাই? আমাদের সবার শিক্ষা আছে নাই? আছে। এই জন্য আমরা এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এই আয়াতের আয়াতের উপর আমল করে এক যদি হয়ে আমরা যদি মুস্তাফার গোলাম বনতে পারি, মুস্তাফার গোলাম বনতে হবে। মুস্তাফার শান যদি আমরা বেয়াদবি করি তাহলে কখনো আমাদের জন্য রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। মুস্তাফার গোলাম হতে হবে, তারপর আমার এই দেশ পরিচালনা করা, শুধু এই দেশ নয় পৃথিবী শাসন করা, শুধু এই পৃথিবী নয়, আল্লাহ পাক বলছে লৌহ কলম, কলম আপনার হাতে চলে আসবে, আপনি লিখবেন আর সব কিছুর ব্যবস্থা হবে আল্লাহর কুদরতি ভাবে। চিৎকার দেবে সুবহানাল্লাহ। ঠিক কিনা ভাইরা আমার?